গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। শুধু সাম্যের গানই তিনি গাননি, বরং প্রয়োজনে রণতুর্যও হাতে নিয়েছেন বিপ্লবী চেতনায়। তাই তো তিনি বলেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। এছাড়াও তার ছিল অফুরন্ত ভালোবাসার জগৎ। তিনি প্রেম বিরহের কাব্য, গান, উপন্যাস, বহুধর্মী সৃষ্টিশীল রূপায়ণে বাংলা সাহিত্য শিল্পাঙ্গনে হৃদয়স্পর্শী গঙ্গার মতো প্রবাহমান স্রোতধারা, যা পাঠক মনে প্রেমের আনন্দ উপভোগ করিয়ে বিরহ বেদনার করুণ সুর অবলোকন করিয়েছেন অপূর্ব সৃষ্টির লীলায়। প্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি নজরুলের কথা বলছি। আজ বারোই ভাদ্র জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে তিনি জন্মেছিলেন। তার ডাকনাম দুখু মিয়া। পিতার নাম কাজী ফকির আহমেদ ও মা জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলাম চিরপ্রেমের কবি। তিনি যৌবনের দূত। তিনি প্রেম নিয়েছিলেন, প্রেম চেয়েছিলেন। মূলত তিনি বিদ্রোহী, কিন্তু তার প্রেমিক রূপটিও প্রবাদ প্রতিম। তাই মানুষটি অনায়াসে বলতে পারেন, আমার আপনারে চেয়ে আপন যেজন, খুঁজি তারে আমি আপনায়। পৃথিবীতে এমন কয়জন আছেন? ব্রিটিশ বিরোধী আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধ সহ বাঙালির প্রতিটি আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছে নজরুলের কবিতা ও গান। কবি নজরুল তার প্রত্যয়ী ও বলিষ্ঠ লেখনীর মাধ্যমে বাংলাদেশের মানুষকে মুক্তি সংগ্রামে অনুপ্রাণিত ও উদ্দীপ্ত করেছেন। নজরুল সাহিত্যের বিচিত্রমুখী সৃষ্টিশীলতা আমাদের জাতীয় জীবনে এখনও প্রাসঙ্গিক। বাংলা সাহিত্যে কাজী নজরুল প্রেম, বিদ্রোহ ও সাম্যের কবি হিসেবে পরিচিত। তার কালজয়ী লেখনী অন্যায় অবিচারের বিরুদ্ধে মন্ত্রশানিত ছিল। কুসংস্কার, ধর্মান্ধতা ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়িয়ে কবি মানবতার জয়গান গেয়েছেন। ব্রিটিশ শাসকদের শোষণ, নির্যাতন ও বৈষম্যের বিরুদ্ধে কলম ধরে তিনি বাঙালি জাতীয়তা বোধের জাগরণ ঘটিয়েছিলেন। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি হিসেবে পরিচিত হলেও কাজী নজরুল ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সাংবাদিক, চলচ্চিত্রকার, গায়ক ও অভিনেতা। তিনি বৈচিত্র্যময় অসংখ্য রাগ রাগিণী সৃষ্টি করে বাংলা সঙ্গীত জগৎকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। তার কবিতা, গান ও সাহিত্যকর্ম বাংলা সাহিত্যে নবজাগরণ সৃষ্টি করেছিল। তিনি ছিলেন অসাম্প্রদায়িক চেতনার পথিকৃৎ লেখক। তার লেখনী জাতীয় জীবনে অসাম্প্রদায়িক চেতনা বিকাশে ব্যাপক ভূমিকা পালন করে। তার কবিতা ও গান মানুষকে যুগে যুগে শোষণ ও বঞ্চনা থেকে মুক্তির পথ দেখিয়ে চলেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার গান ও কবিতা ছিল প্রেরণার উৎস। বাংলাদেশের স্বাধীনতার পরপরই তৎকালীন সরকার কবি কাজী নজরুল ইসলামকে সপরিবারে সদ্য স্বাধীন বাংলাদেশে নিয়ে আসেন। রাষ্ট্রীয় মর্যাদায় বাংলাদেশে তার বসবাসের ব্যবস্থা করেন। ধানমন্ডিতে কবির জন্য একটি বাড়ি প্রদান করেন। কবির এই মহাপ্রয়াণ দিনে তার জন্য রইল শ্রদ্ধাঞ্জলি। Farid Uddin Mohammad, ডেইলি বাংলাদেশ।